Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি অমৃকা চলে এসেছি আমার চ্যানেলে আর একটা ভিডিও নিয়ে। আজ হচ্ছে শুক্রবার। দেখো ঘুম থেকে উঠেই দেখি বাইরের পরিবেশটা কেমন, দেখো শুধু ঝড় হয়ে যাচ্ছে আর বৃষ্টি হচ্ছে। তো আজকে আমার বাড়ি যাওয়ার কথা, তো আমি কি করে বাড়ি যাব সেটাই ভাবছি। এবার সামনেটা দেখো কেমন হচ্ছে, সব একদম বাতাসের যা আওয়াজ শোঁ শোঁ করছে। তোমরা ভালো করে শোনো, শুনলে শুনতে পাবে যে বাতাসের আওয়াজটা কেমন। তো যদি বৃষ্টি কমে তাহলে বাড়ি যাচ্ছি। পুরোটা দেখো, সঙ্গে থাকো, কি করছি না করছি পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তাড়াতাড়ি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
শুভ সকাল, আজ হচ্ছে শুক্রবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার ভিডিওগুলো দেখছো তো? যদি না দেখে থাকো তো আবার যাও গিয়ে দেখে এসো। ইনস্টাগ্রামে গিয়ে আমার রিলসগুলো কেমন হয়েছে কমেন্টে জানিও। আর দেখো একটা ট্রেন্ডিং গান বেরিয়েছে না, যে বোতলের ভিতরে জল ঢুকিয়ে বোতল টিপলেই জলগুলো সব ফুরফুর করে বেরাবে। সেই ট্রেন্ডিং ভিডিও আমার ছেলে মেয়েকে আমার বোন দেখিয়েছে, সেই জন্য আমার ছেলে দেখো যে বোতল হাতে, দাঁড়া কোথায়, ওই যে ওই বাথরুম থেকে বেরিয়ে আসে জল নিয়ে বোতল হাতে। হ্যাঁ বলো।
আর সোনামণি সোনামণি এরকম ঘরটা সেইটা দেখ।
আর এমন আজকে মানে দুবার ওই বোতল দিয়ে জল ফেলে একদম ঘর অপরিষ্কার করে দিয়েছিল। আর আমার মেয়ে সেই জন্য ঘর মুছছে। দেখো তোমরা সবাই একবার তোমাদের দেখাচ্ছি, ওই যে ওই যে ওই ঘর মুছা দিয়ে ঘর মুছছে, ঘর নোংরা করছে, তার কোমর ব্যথা হয়ে গেছে। আর আমার ছেলে দেখো ওই বোতল নিয়ে দৌড়াচ্ছে। এরা বাড়ি গেলে নির্ঘাত এদের জ্বর হবে আর আমাকে কথা শুনতে হবে জোর। তো যাই হোক, এখন আমি ওদেরকে থামাই, না থামালে পুরো ঘরে জল করে দেবে। বাইরে যেমন জল থই থই করছে, ঘরের ভিতরে জলও থই থই করতে থাকবে। তো চলো এখনকার মতো ভিডিওটা অফ করি, কারণ এখন খাওয়া দাওয়া করবো, স্নান করবো, তারপরে এক জায়গায় যাবো। যদি কোথাও যাই তোমাদের ভিডিওটা শেয়ার করবো। তো পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এখনকার মতো বাই।
হয়ে গেছে, এক জায়গায় যাবো। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ওই এখন একটু বৃষ্টি বন্ধ হয়ে গেছে তাই যাচ্ছি। চলো সব জায়গা দেখে নিলাম, অনেকদিন পর আসছি বাপের দেশ।
কচু গাছ, খামালু গাছ,
কচু গাছ, খামালু গাছ, ওল গাছ তো ওগুলা।
এই তো কচু গাছ, খামালু গাছ, এসে গাছ, সে গাছে ওল গাছ, সে বারে হলদি আদা।
চলো। তো আমাদের যে দেশের বাড়ি, সেই দেশের বাড়িতে আমি একটু ঘুরতে এসেছি আর কি। এগুলো আমার বাবার সব লাগানো হয়েছে গাছপালা। আর এইখানে যেখানে আমাদের জন্ম হয়েছে, এইখানে আমাদের তখন মাটির বাড়ি ছিল। তো আমার বাবা উঠে গিয়ে ওইখানে বাড়ি বানিয়েছে, আর আমি এখানে একজনের সঙ্গে দেখা করতে এসেছি। আর এই দেখো বাতাবি লেবু গাছে কত বাতাবি হয়েছে। এই যে এই ঘরের মধ্যে আছেন উনি, চলো ওনার সঙ্গে দেখা করি। উনি কে বলো তো? উনি আর কেউ নেই, উনি হলেন আমার বড় মা, মানে আমার জেঠিমা যাকে বলো, আমার মেজো জেঠিমা, সেই আছে এখানে। তো চলো মেজো জেঠিমার সঙ্গে দেখা করি। উনি খুব অসুস্থ তো, তাই অনেকদিন পর এসেছি বাপের বাড়ি, তাই ভাবলাম একটু জেঠিমার সঙ্গে দেখা করে আসি। তাই চলে এলাম জেঠিমার সঙ্গে দেখা করতে। এই যে বসে আছে আমার জেঠিমা।
আমাকে অনেকদিন পর দেখেই কাঁদতে লেগে গেছে আমার জেঠিমা।
বড়মা ছ বছর এরকমই বসে আছে, পা চলেনি, আশি বছর বয়স হয়ে যাবে।
সে
আশি বছরের বেশি বয়স হয়ে যাবে।
পিছি বুড়া গেল এ পর্যন্ত পঁচাশি বছর আছে।
বড় পিসি পঁচাশি বছর বয়স। হ্যাঁ, বড় মার আশি বছর বয়স হয়ে যাবে। আশি না আরো বেশি?
না না বেশি না,
আশি বছর। আর এরকম পা এরকম অবশ হয়েছে ছ বছর।
তো তোমরা তো পুরোটাই শুনলে, আমার জেঠিমার বয়স আশি বছর আর ছ বছর ধরে এরকম বসে আছে। পুরো বাম সাইডটা ভালো আছে, নাহলে ডান সাইড পুরো প্যারালাইসিস হয়ে গেছে, দুটো পা প্যারালাইসিস হয়ে গেছে।
এই তো এইগুলো নাগ চম্পা ফুল, এইটা এইটা হচ্ছে নাগ চম্পা ফুল,
কিন্তু চোখের দৃষ্টি একদম তীক্ষ্ণ।
হেভি গন্ধ।
আমি যে দূর থেকে যাচ্ছি আমাকে দেখেই বলে দিয়েছে যে আমি আসছি বলে।
দাও দাও, খুলোনি খুলোনি পাঁচ মুখাটা দেখি, দেখি মামা হাত তুল, মামা হাত তুল।
আতুর দাঁড়া, গাছের গোড়া মা যেতে আর না, এখানে বাতাস লাগা পড়ছে।
বন্ধুরা, এই গাছটা আমরা সেই জন্মর আগে থেকেই দেখতেছি যে এই গাছটা, তো এই গাছে এখন ফুল ফুটছে, সেই ফুল আমার ছেলেমেয়েরা এখন কুড়াচ্ছে। দেখো ওরা কত আনন্দের সঙ্গে ঘুরেছে। এই ফুলের গন্ধটা কিন্তু খুব দারুণ সুন্দর গন্ধ। তো এটা হচ্ছে নাগচম্পা ফুলের গাছ। তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমি এবার আমার বাবার বাড়িতে চলে এলাম, আর এইখানে একটু ভিডিও করছি।
বুড়া লোকের ছবি ভালো, বুড়া লোকের ছবি, বাপের দেশের বুড়া লোক, বাপের দেশের বুড়া লোক।
ওই জেঠিমাদের একটু ভিডিও করছিলাম বলে ওরা বলে কি অত ফটো তুলে যাচ্ছে, ওরা তো জানেনি যে আমি ব্লগ বানাচ্ছি বা ভিডিও বানাচ্ছি। ওরা বলে কি ফটো তুলে নিয়ে যাচ্ছিস, আমরা বুড়া হয়ে গেছি, বুড়া লোকের ফটো তুলতেছি। তাই একটু আমি ওদের সঙ্গে একটু ইয়ার্কি করলাম যে বাপের দেশের বুড়া লোকের ফটো তুলছি আর কি।
আমাকে আনতে চলে এসেছে আমার বর, তোমাদের দেখাই একবার ব্যাক ক্যামেরা।
তো বন্ধুরা, ফাইনালি বৃষ্টি বন্ধ হয়ে গেছে আর আমাকে আমার বরমশাই আনতে চলে এসেছে। আমি ছেলে মেয়েদের খাওয়াচ্ছিলাম, দেখো ওরা দৌড়ে চলে এসেছে ওর বাবা এসছে বলে। দুদিন বাবাকে দেখেনি, তাই ওরা দেখো একদম দৌড়ে দৌড়ে চলে এসছে। আমার বর চলে এসছে, আমি একটু ভিডিও করছি যে দেখো আমাকে আনতে চলে এসছে কেমন। এখন গাড়িটা ঢোকাচ্ছে, তারপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো চলো গাড়িটা ভালো করে রেখে ঘুরিয়ে নিই, তারপরে আসছি তোমাদের সামনে আর কি করছি না করছি। তো চলো এবার আমার বাবার বাড়ি একটু বাগানটা তোমাদের ঘুরিয়ে দেখাই।
বাবার বাড়ির কুল গাছ সব কুলে পুকুর ধারের দিকে হচ্ছে। দেখো আমি মাত্র এই কটা পেলাম, আর সব ভালো ভালো কুলগুলো পুকুর ধারের দিকে ঝুলে গেছে, একটাও পারতে পারছি না। আর ভীষণ কাঁটা, তার উপরে আবার পাখি অর্ধেক খেয়ে পালিয়েছে, পাখি অর্ধেক খেয়ে চলে গেছে।
আস্তে সাবধানে।
সব কুলগুলো সব জলের দিকে, ওই জলের ধারে ভালো ভালো সব কুল, প্রচুর কুল হচ্ছে, কিন্তু জলেও পড়ে গেছে অনেক কুল। তো এইটুকু একটা ছোট্ট ভিডিও।
তো পুরো সবজি বাগানটার ভিডিও আমার করা হয়ে ওঠেনি। তো যাই হোক, আমি এখানে এসেছিলাম সবজি বাগানে একটু রিলস ভিডিও বানানোর জন্য। এই রিলস ভিডিওগুলো আমার ইনস্টাগ্রামে তোমরা পেয়ে যাবে। তো তোমরা যদি না আমার ইনস্টাগ্রামে ফলো করে থাকো তো তাড়াতাড়ি ইনস্টাগ্রামে ফলো করে নাও, আর ফেসবুকেও ফলো করে নাও।
আসি, টাটা।
আসলাম।
তো চলো এবার বাড়ি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরও সাবস্ক্রাইব
দেখো সবাই দাঁড়িয়ে আছে, সবাইকে টাটা করে এখন আমি চলে যাচ্ছি শ্বশুর বাড়ি।
সামনেরটাও দেখি।
সামনে একটু দেখে দাও, সামনে
এই রাস্তার ধারে এইভাবে মানে কোনো গাড়ি আসছে না।
সামনে একটু মা।
গাইস আমরা বাড়ি যাচ্ছি এখন, রাস্তাতে আছি।
আজ শালা রে।
হ্যাঁ কি গো,
দেখো একটু রাস্তায় বৃষ্টি নেই, রাস্তাঘাট একদম ফাঁকা পরিষ্কার হয়ে আছে। তো আমাদের গাড়ি স্টার্ট দেওয়া হয়েছে চারটা পঁয়তাল্লিশ, এবার বাড়ি কখন পৌঁছাই দেখা যাক।
আমরা এখন টোল প্লাজায় চলে এসেছি, সোনাপেতা টোল প্লাজা।
এটা তো সব
তো আমাদের ফাস্ট্যাগ ফাস্ট্যাগ কাজ করে গেছে।
সব
চলো,
সব টুল বাজে নাম কি একই
সব না, প্রত্যেকটা টোল প্লাজার নাম আলাদা হয়। এখানে পুলিশ মামুরা দাঁড়িয়ে আছে, কেন দাঁড়িয়েছে আমি আমার জানি না বাবা। চলো চলো, এখন বাজে কটা বলো তো? তোমার ঘড়িতে কটা বাজে?
ছটা কুড়ি, এই সরি ছটা,
ছটা,
টাটা গুড়ি।
হ্যাঁ ছটা কুড়ি।
ছটা কুড়ি। আমরা আমাদের গাড়িটা স্টার্ট দিয়েছিল পাঁচটা বাজতে পনেরো মিনিট বাকি ছিল। কতটা আমরা চলে এলাম। তো চলো, আরো আমাদের এখনো বাড়ি যেতে একটি ঘন্টা সময় লাগবে।
আমরা
গাড়িতে বসে বসে বোর হচ্ছি, তাই আমার বর একটু রাধামণিতে দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে কিছু খাবার কিনলো। এবার সেই খাবারগুলো আমরা একটু খাবো। একটা হোটেল দেখো গাইস। তো যাই হোক, ওইসব হোটেলে খেতে যাওয়ার মতো এখন পয়সা নেই, আমরা গাড়িতে বসেই খাবো। কি খাবো কি খাবো তো তোমাদের দেখাবো না, তোমরা লোভ দিয়ে দিবে। তো চলো এখন ভিডিওটা অফ করি।
এখন বাজে সাড়ে সাতটা। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, টাটা সবাইকে, গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থাকবে।
আমার দিদি।